তাই একটা দড়ি খর মারি লইব, তোরে আমি মারি লইমু। আর আরেকটা ছেলে আসলো তারা বাড়ি, হেও আমারে কর আমি মারিলিমু, আমি তারে মারিলিতাম, হে আমারে মারিলিতাম। রাস্তা গেছি, পরেও আমরার লাগাবাড়ির একটা মেয়ে, তাইর ওলা অসুস্থ হইছে, পরে তাইরে গাড়ি দইয়া বাড়িত লইয়া আইছইন। আমি বেঞ্চির মাঝে ক্লাসও বই থাকছি, পরে আমার একটা দরিয়া হাত কাঁপা শুরু করি আমার
একজন আর কি, একজন নানি যা করছেন না, পাগলামি মানা করছে নাকি, উড়াউড়ি হলো। আর একজনে নানি আইয়া পাগলামি করছেন, লাথি দিয়ে রাখছেন না স্যার।
স্যারে মারিয়া রাখছেন।
স্যার তারারে মারিয়া উড়িয়া রাখছেন না। ও।
12টার আগানো খবর পাইছি আমার ফুরিরে ভূতে ধরছে, উফরিয়ে ধরছে। তো আমি ইনতাকি ফোন দিয়া কইরাম বাড়িত যে চাচা হুজুর হুজুরের গেছে লইয়া যাও।
আমি ব্যক্তিগতভাবে তো এটার কোনো প্রমাণ এই স্কুলে ভূত বা এই ধরনের কিছু, এটা হাস্যকর বিষয়টা। বর্তমান বিজ্ঞানের অত্যাধুনিক জগতে এগুলো কল্পনাই করা যায় না।
ও খেয়ে আসে নাই, রাত্রেও খায় নাই, এজন্য অসুস্থ হয়েছে।
তারা পারিবারিক বা পূর্বে থেকে অসুস্থ, এবার তারা অসুস্থ হতে পারে অথবা তারা খাওয়া দাওয়া করে রাত্রে আসে না।
রাস্তা গেছি, পরেও আমরার লাগাবাড়ির একটা মেয়ে, তাইর ওলা অসুস্থ হইছে, পরে তাইরে গাড়ি দইয়া বাড়িত লইয়া আইছইন। আমি বেঞ্চির মাঝে ক্লাসও বই থাকছি, পরে আমার একটা দরিয়া হাত কাঁপা শুরু করি আমার সিকু কুটে ওলা আমার অবস্থা। স্কুলো থাকতে পরে আমার স্কুল থাকি আনা, আমি স্কুলো থাকতাম, বাড়িতে আইতাম না। পরে স্কুল থাকি স্যার ম্যাডামে আমার বাড়িত লইয়া আইছে, পরে বাড়িতে আইয়া আমি আর বাড়িতে থাকতাম না, আমি স্কুলো থাকতাম। একটা দড়ি খর মারি লইব, তোরে আমি মারি লইমু। আর আরেকটা ছেলে আসলো তারা বাড়ি, হেও আমারে কর আমি মারিলিমু, আমি তারে মারিলিতাম, হে আমারে মারিলিত, তাহলে আমরা তিনগুর এক অবস্থা হইছে। লাইনো উবাইছি, আমার কান্দাত কেউ আইয়া উবাইছে না, হরি হরি থাকছে, আমার ঘর হরি হরি থাকতাম। পরে আমি দাদির রুমো গিয়া কান্দিয়া কইছি, দাদি কইরা তোমার কালকে এই অবস্থা ডরাইছো। পরে আমি ক্লাসও আইছি, আইয়া বইছি একলা, আমি আর ফাহমিদা দুইওগু। পরে স্যারে, আখতার স্যারে আমরারে দেখছইন দুইওগুরে, দেখিয়া কইছইন, "তোমরা কালকে আমরার স্কুলর মান সম্মান মারছো, আন্তাজি না খাইয়া আইছো, আর কইরা ভূত লাগছে কইয়া আমরা দুইওগুরে ছুটি দিলাইছইন।" আমার কান্দাত আইছে না, আমার লগে ভূত লাগছে, আমার কান্দাত আর না ডরাইয়া। আমার লগে ভূত লাগছে, তারা ডরার। পরে আমি আর ফাহমিদা দুইওগু এক বেঞ্চিত বইছি আজকে। পরে স্যারে আমরারে গাল্লিয়া ছুটি দিলাইছে।
আমি সকালে ফুরি 9টায় উঠা স্কুলো গেছে, সিলাম স্কুলো গিয়া এক 12টার আগখানো আমি খবর পাইছি, আমি ওয়ার্কশপো আছলাম, আর গাড়ি কাম করাই না। 12টার সময় খবর পাইছি, 12টার আগখানো খবর পাইছি আমার ফুরিরে ভূতে ধরছে, উফরিয়ে ধরছে। তো আমি ইনতাকি ফোন দিয়া কইরাম বাড়িত যে চাচা হুজুর হুজুরের গেছে লইয়া যাও, বাতি দিয়ে গু, ও হনো আগে ধরছে স্কুলো। তো পাইয়া আইয়া কইলাম বুলে, কিতা বুলে ওলা ওলা কেন? ও আমি বাদে আমার ফুরিরে সিএনজি আমি ফোন দিয়া আনাইলাম, এখান আনাইয়া আমার ফুরিরে লইয়া আমি কুইঘাট একজন হুজুর, ও হুজুরও গেছে লইয়া গেছি, মহিলা আরো দুইজন লগে লইয়া গিয়া হুজুরও গেছে লইয়া গিয়া আমি হুজুরে বাদে ইনো গিয়া পাইছি 20-25 জন মানুষ সিরিয়ালে। তখন হুজুরে কইছি আমার ফুরি স্কুলো পড়ে, হুজুর তে ওলা ওলা আমার ফুরিরে কিতায় বুলে ধরি দিছে, ভূতে না ফেরতে, তে ওখানটা সকাল দেখউক্কা ফুরি। ও বাদে হুজুরে আমারে কইছইন, তুমি আমি নমাজ খান পড়িলেই তোমার ফুরি আগে দেখিয়ার। ও এরারে না দেখিয়া নমাজ পড়িয়া আইও আমার ফুরিরে দেখছইন, দেখার পরে ও উঠিয়া তাইন আমারে কইলা, ওলা চেয়ারও বওয়াইছইন, কইছইন তুমি খরেদি ধরো হনাত। ও দুইটা তাবিজ দিছইন হুজুরে, একটা তাবিজ ডাইন আতো দিছইন আর বাউ আতো দিছইন না। দেওয়ার পরে কইছইন, ওলা আত রাখতাম, কইছইন চোখ মুজো। ও আমার ফুরির চোখ মুজাইছইন, মুজানির পরে ও দেখলাম আমার ফুরিয়ে ও ডাইন আতো যে তাবিজ দিছইন, ও আতটা ছাড়িচ্ছে। হুজুরে বাদে ফু দিয়া কইলা, নাম ঠিকানা জিকা করলা, তাই পুরা সুস্থ অই গেছে, কইতো পারে। ও কইলা উঠিয়া হুজুরে একবারে নিষ্পত্তি অই গেছে, তে ওই নিষ্পত্তি অই গেছে, আর সাতাইতো নায়, ছায়াত ফাড়া মারিচ্ছে তোমার বাচ্চায়। কইরা উফরি না ফেরতর ছায়াত ফাড়া মারিচ্ছইন, ও করি ও বাদে তাবিজ দিছইন, আর পানি ভরা দিছইন, আর তাবিজ এটা গলাত দিবার লাগি দিছইন, আর পানি ভরা।
একজন নানি যা করছেন না, পাগলামি মানা করছে নাকি, উড়াউড়ি হলো। আর একজনে নানি আইয়া পাগলামি করছেন, লাত্তে দিয়ে রাখছেন না স্যার। স্যার তারারে মারিয়া উড়িয়া রাখছেন না, ও আর কিছু না। জি। জি। তারা নানি গেছিল একদিন, তারা কুনানো গেছিল, ওখানে তারা কার্টুনে লাগাইলা, তারা স্কুলে আইতো না। আর স্কুলে আওয়ার বাদে তারা আমারে কইছে, আমার যদি কিচ্ছু হয়, তাইলে তোমরা আমার ভাইরে ডাকিয়া আনবে। আমরা তাইর ভাইরে আনাত গেছি, এর মাঝে কি ঘটনা ঘটছে?
এর মাঝে তাই শিখ দিছে বাদে।
ঠিক আছে। তাইর নাম কি? তাইর নাম খুশি। খুশি ফাহমিদা জান্নাত, খুশি আলিজা।
গতকালকে আমি ছিলাম, অফিসে ছিলাম, হঠাৎ চিৎকার শুনে দৌড়ে গেলাম। গিয়ে দেখি আমার 7-এর একটা মেয়ে, ও অসুস্থ হয়েছে, কান্নাকাটি করছে। আর ওর এই অসুস্থতা দেখে ভয় পেয়ে আরও মেয়েরা চিৎকার করতেছে। আর ওদের চিৎকার শুনে আশেপাশের ছেলেরা মেয়েরা একটা হট্টগোল বাঁধিয়ে ফেলেছে। দেখেন, হয়তো তার মতে সে চিৎকার করেছে, তার খিঁচুনি উঠেছে, এইটার পক্ষে আমি, কিন্তু কারণটা খতিয়ে দেখতে হবে। আপনারা আছেন সাংবাদিক, আপনারা সব বিষয়ে সূক্ষ্ম কারণটা খুঁজে বের করেন। আমরা শিক্ষক হিসেবে আমরা কারণটা খুঁজে বের করেছি যে সে খেয়ে আসেনি এবং তার মানে শরীরে তার একটা বিষয়ে একটা ঝামেলা ছিল, সেজন্য এইটা খিঁচুনি হয়েছে। তবে যেটা রটেছে সেই বিষয়টা ফোকাস করা হয় নাই যে তার শারীরিক সমস্যার কারণে। ভূত টুত যেটা সেই মানসিক সমস্যা বা ভূত টুত না, কারণ সেই ভূত টুত যদি থাকতোই তাহলে এই স্কুলে আমাদের ভূতে ধরতো, আরও মেয়েদের ভূতে ধরতো, বা শারীরিক যে পরিবর্তনের সময় যে মেয়েরা আসে, প্রতিটা মাসে সবারই এই পরিবর্তনের সময় হয়তো মেয়েদের অ্যাটাক করতো, তাহলে তো দেখা যেত যে প্রতিদিনই আমার 100-200 শিক্ষার্থীরা অসুস্থ হতো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জয়নুল আবেদিন, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, সিলাম পদ্মলোচন বহুমুখী উচ্চ বিদ্যালয়।
এখানে আমাদের শিক্ষার্থী ছেলেদের তুলনায় মেয়েরা বেশি। তো বিদ্যালয়ের যে ঘটনাটা আপনি বললেন যে গতকালকে এক দুজন শিক্ষার্থী অসুস্থ হয়ে গেছে, বা গত বছরও হয়েছিল। হ্যাঁ, আমি হার্টের প্রবলেমের জন্য হসপিটালে ছিলাম, কিন্তু যখন স্কুল থেকে আমি শুনলাম যে দুটা মেয়ে অসুস্থ ফিল করছে, এই অবস্থায় আমি আমার ওয়াইফ এবং আমার মেয়েকে নিয়ে আমি স্কুলে আসছি। যা তারা আমাকে একা আসতে দেয় না, আমি স্কুলে আসছি। তো আসার পরে যে কথাটা, আমি আমার ওয়াইফও শিক্ষিত মানুষ, আমি তাকে বললাম যে একটু দেখো তো ঘটনা যাচাই করো কি। আমার এই যে কৃষ্ণা ম্যাডাম পাশে আসে, ওনাকে সহ আমি আমার ওয়াইফকে দিলাম। আমার ওয়াইফ তাকে জিজ্ঞাসাবাদ করলো যে মেয়েটা, দ্বিতীয়ত যে মেয়েটা অসুস্থ হয়েছে, যে আচ্ছা তুমি কি সকালে খেয়ে আসছো? না, খাই আসেনি। তুমি কি নিয়মিত খাই আসো না? না, খাই আসে না। যে তুমি কি অসুস্থ হয়েছো, তুমি কি কারণে তুমি মনে করলা যে তোমাকে ভূত বা এরকম কিছু ধরছে? সে বলছেন না, ওকে যাকে প্রথমে অজ্ঞান হয়ে গেছে বা কান্নাকাটি করতেছে আমি তাকে ধরছি, এখন আমার মনে হইতেছে যে এটা আমাকে ধরে হচ্ছে। হ্যাঁ, যে এখন কি তোমার এটা মনে হইতেছে? না, মনে হইতেছে না। তারপর কিছুক্ষণ পরে নবম শ্রেণীর অনেক শিক্ষার্থী আমার ক্লাসরুমে, আমার এই অফিসে ডাকানো হলো। তাকে তাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি বিশ্বাস করো এই ধরনের কোনো কথা? তোমরা কি এই যে মেয়েটা অজ্ঞান হয়েছে? ওরা এক কথায় বললো, স্যার ও তো খায় আসেই না, আমরা খাইয়ে আসি কয়েকজনে, আমরা খেয়ে আসি, আমাদের কখনো এরকম হয় না, আমরা শরীর সুস্থ থাকলে এরকম হয় না। আর ও স্যার যতটুকু পরে যতটুকু করছে এটুকু হয়তো অন্য কোনো কারণে তাই স্কুল থেকে চলে যাওয়ার ইচ্ছা আছে বা সামনে পরীক্ষা আসছে, তো এইটা অন্য কিছু, মানে পরীক্ষাটা ভালো মন্দ যাই হোক পরিবার থেকে কিছু বলবে না, নিজেকে অসুস্থ প্রমাণ করতে পারলে। আমি বললাম রাইট, একটা গুড আইডিয়া। হ্যাঁ, অনেক শিক্ষার্থী এ ধরনের নানান কৌশল অবলম্বন করতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী সিলাম বদরুল হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই বিদ্যালয় প্রায় 100 বছরের পুরাতন, 1930 ইংরেজি স্থাপিত হয়েছে। এই বিদ্যালয়ে অনেক ঐতিহ্য রয়েছে। তাই আর এখনকার ছাত্রীরা প্রায় দেখা যাচ্ছে যে বিদ্যালয়ে আসে, খাওয়া দাওয়া করে না, চলে আসে। চলে আসার পরে তারা সকালে কোনো কিছু খায় না, ডাইরেক্ট স্কুলে চলে আসে, যার পরিপ্রেক্ষিতে তারা স্কুলে আয়া একটা দুইটা অসুস্থ হয়। দীর্ঘদিন পরে, দীর্ঘদিন আমার অসুস্থ হয় নাই, দীর্ঘদিন পরে প্রায় 6-7 মাস আগে হয়তো একজন হয়েছিল, আর গত করলো যে একজন অসুস্থ হয়েছিল। তাছাড়া এই স্কুলে ভ্যাকসিন চলছিল, যে টিকাদান কর্মসূচি চলেছিল, যার ফলে অনেক ছাত্র ছাত্ররা বাইরে ছিল যারা টিকাদান কর্মসূচি অংশগ্রহণ করেছিল। আর এই বাচ্চাটার চিৎকারে, এই বাচ্চা অসুস্থ হওয়ার পরে অনেক চিৎকার করছিল, চিৎকারের পরিপ্রেক্ষিতে সবাই গিয়ে জড়ো হয়ে গেছিলো। আর এই ক্লাসে সবাই চিৎকার আরম্ভ করছিল, যার পরে আরও একটা বাচ্চাও সেমভাবে অসুস্থ, মানে এর চিৎকারে অসুস্থ। তো উভয়ই আমরা জানতে পারছি যে এরা খাওয়া দাওয়া করে রাত্রে আসে না। একটা মেয়ে আমাদের শিক্ষক নিয়ে, আমাদের শিক্ষকরা সাথে গিয়ে ওনার বাড়িতে নিয়ে পৌঁছে দিচ্ছেন। গার্জেনরা বলছে যে এই বাচ্চাটা অনেক সময় অসুস্থ হয়, পূর্বেতেই তার এভাবে অসুস্থ হয়, আমাদের বিদ্যালয়ের কিছু নাই। এরপরেও আমরা আজকে সকালেও দুইটা বাচ্চা স্কুলে আসছে। আসার পরে আমরা বলছি যে তোমরা যে কালকে অসুস্থ হইলে, বলে আর আমরা সুস্থ হয়ে গেছি, সুস্থ বোধ করতে স্যারের লেগে আমরা চলে আসছি স্কুলে। আচ্ছা, ভালো করছো। এভাবে মানে আমাদের বিদ্যালয়ে আসলে এই ধরনের কোনো কিছু নাই। আশেপাশে আমাদের একটা গুরুস্থান আছে, ঠিক আছে, পাশে গুরুস্থান আছে, তাও এই ধরনের কোনো আমাদের একজন আমাদের পিয়ন রিপন এই বিদ্যালয়ের রাত্রে দিনে রাত্রে থাকে, সারাদিনে থাকে, রাত্রে থাকে। কোনো ধরনের যে এই যে মানুষের ভূত ফেরত এগুলো বলে, এই ধরনের কোনো ধরনের কিছু লক্ষণ আমরা পরিলক্ষিত হয় না।